The mysterious last door, এক রহস্যময় দরজা যা আজও খোলা যায়নি। শ্রী Padmanabhaswamy Temple, ভারতের Kerala রাজ্যে অবস্থিত এই মন্দির পৃথিবীর সবচেয়ে পুরনো এবং সবচেয়ে রহস্যময় মন্দিরগুলোর মধ্যে একটি। এই মন্দির পৃথিবীর সবচেয়ে ধনী মন্দির, কিন্তু পৌরাণিক এবং মাহাত্ম্যের দিক থেকে এটি যত না সুপরিচিত, তার থেকে বেশি পরিচিত এর পেছনে লুকিয়ে থাকা রহস্যের জন্য। আসলে এই মন্দিরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা এই মন্দিরটিকে অন্যান্য মন্দিরগুলোর থেকে আলাদা করে তোলে। প্রাচীনকাল থেকেই মানুষেরা মনে করত এই মন্দিরের নিচে গুপ্তধন লুকানো আছে। এই মন্দিরের ভেতরে অনেকগুলো গুপ্ত দরজা আছে যেগুলোকে কখনোই খোলা হয়নি। খোঁজ করার পর জানা যায় যে এই মন্দিরে মোট 6টি গুপ্ত দরজা রয়েছে, কিন্তু কেউ জানে না যে কী রহস্য লুকিয়ে রয়েছে এই দরজার আড়ালে। 2011 সালে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের নির্দেশে এই মন্দিরের দরজাগুলিকে একের পর এক খোলা হয় এবং অবশেষ 5টি দরজা খোলা হয়। এই দরজার পেছনে যা পাওয়া গিয়েছিল তা সারা বিশ্বকে হতভম্ব করে দিয়েছিল। এই দরজাগুলোর পেছনে পাওয়া যায় প্রচুর পরিমাণে সোনা, সোনার তৈরি অসংখ্য প্রাচীন মূর্তি এবং প্রচুর সোনার মুদ্রা, যার মূল্য কয়েকশো কোটি নয়, কয়েকশো হাজার কোটি টাকা। অর্থাৎ মানুষ যা প্রাচীনকাল থেকে শুনে এসেছিল তা শুধু গল্প ছিল না। তারা যে গল্প শুনেছিল এই মন্দিরের গুপ্তধনের ব্যাপারে তা আসলেই এই মন্দিরে ছিল। আর 5টি দরজা খোলার পর সেই গুপ্তধন তাদের চোখের সামনেই ছিল। কিন্তু একটা জিনিস কি আপনি লক্ষ্য করেছেন যে 5টি দরজা খোলা হয়েছিল, কিন্তু 6 নম্বর দরজাটির ব্যাপারে কেউ কোনো উল্লেখ করেনি। শেষ দরজা অর্থাৎ 6 নম্বর দরজা, যার নাম হলো বোল্ট বি, সেটিও অন্যান্য দরজাগুলোর মতোই ছিল, কিন্তু এই দরজাটি অন্য দরজাগুলির তুলনায় সবচেয়ে বেশি রহস্যময় ছিল। এই দরজার উপরে দুটো সাপের মূর্তি খোদাই করা ছিল। সেখানকার মানুষ মনে করত এটি একটি সতর্কবার্তা, অর্থাৎ এই 6 নম্বর দরজাটিকে কেউ যেন খোলার চেষ্টা না করে, কারণ সাপ এই দরজাটি পাহারা দিচ্ছে। তবে এটি শুধু রহস্যের শুরু, এখনও আসল রহস্য আপনার সামনেই তুলে ধরা হয়নি। সবচেয়ে রহস্যময় ব্যাপারটি হলো এই দরজাতে না কোনো চাবির গর্ত আছে, না কোনো এমন জিনিস যার সাহায্যে এই দরজাটি খোলা যায়। অর্থাৎ এটি এমন একটি দরজা যাকে কেউ সহজে খুলতে পারবে না। বলা হয়ে থাকে এই দরজাটিকে একমাত্র ধর্মীয় রীতি অনুযায়ী খোলা সম্ভব। এটিকে একটি মন্ত্র দ্বারা খোলা যেতে পারে, যাকে গারুদা মন্ত্র বলে। আর এই দরজাটি সেই পবিত্র মানুষই খুলতে পারবে যার মনের শক্তি সবচেয়ে বেশি, যিনি মহান। আর মনে করা হয় সেই মহান মানুষের জন্ম আজ পর্যন্ত হয়নি যিনি এই দরজাটি খুলতে পারবেন। যদি কেউ জোর করে এই দরজাটি খোলে তাহলে তার জীবনে অভিশপ্ত হয়ে যাবে। আর সেই জন্য এই দরজাটিকে পুনরায় সিল করে দেওয়া হয়। আজ পর্যন্ত কেউ জানে না এই দরজার পেছনে কি রয়েছে। কিন্তু এর আগেও বহুবার এই দরজাগুলিকে খোলবার প্রচেষ্টা করা হয়েছিল। আজ থেকে 100-রও বেশি বছর আগে 1908 সালে এই দরজাগুলিকে খোলার প্রথম প্রচেষ্টা করা হয়।
সেই সময় যখন তারা প্রথম দরজাটিকে খোলার চেষ্টা করে তখন প্রচুর পরিমাণে সাপ তাদের সামনে বেরিয়ে আসে, যার ফলে তারা একটিও দরজা খুলতে পারেনি। কিন্তু এরপর 1931 সালে আরও একবার এই দরজাগুলিকে খোলার চেষ্টা করা হয়েছিল এবং এইবার একটি দরজা খোলা হয়, আর ওই দরজার পিছন থেকে বেরিয়ে আসে প্রচুর পরিমাণে সোনা। এর মানে হচ্ছে আসলে প্রথম দরজাটি 1931 সালেই খোলা হয়ে গিয়েছিল, কিন্তু তার বাকি দরজাগুলিকে কেন খুলতে পারেনি তার কারণ কেউ জানে না। এবার একটা রহস্য সামনে উঠে এসেছে। 1908 সালে দরজা খোলার সময় প্রচুর পরিমাণে সাপ দেখা গিয়েছিল, কিন্তু 1931 সালে যখন পুনরায় চেষ্টা করা হয় তখন কিন্তু কোনো সাপ দেখা যায়নি। তাহলে যখন এইবার কোনো বাধা ছিল না, যখন কোনো সাপই তাদের সামনে আসেনি, তাহলে তারা প্রথম দরজাটিকে খোলার পর অন্যগুলি খোলার চেষ্টা কেন করেনি? কিছু মানুষের মনে করে যে জিনিসগুলো এই দরজার পেছনে রয়েছে সেগুলো সব দৈবীয় জিনিস, মনে করা হয় এগুলো মানুষের হাতে আসা উচিত নয়, আর এজন্যই হয়তো তারা বাকি দরজাগুলো খোলেনি এবং প্রথমে খোলা দরজাটিকেও বন্ধ করে দেয়। আর এই রহস্যের জন্যই মানুষ এই মন্দিরটির প্রতি আকর্ষিত হয়ে পড়ে এবং প্রচলিত হয়ে যায় যে এই মন্দিরে প্রচুর পরিমাণে গুপ্তধন লুকানো আছে। এজন্যই সরকারের লক্ষ্য এই মন্দিরের উপর পড়ে। এত কিছুর পড়ার পরেও এই মন্দির 5টি দরজাকে 2011 সালে খোলা হয়, যা 1931 সালের পর অর্থাৎ প্রায় 80 বছর পর খোলা হয়, কিন্তু 6 নম্বর দরজাটি আজ পর্যন্ত কেউ খুলতে পারেনি। রহস্যময় ব্যাপারটি হলো 2001 সালে এই দরজা খোলার সময় কোনো সাপের দেখা মেলে না, আর কোনো বাধা না পাওয়ায় ভারত সরকার এই মন্দিরের 5টি গুপ্ত দরজাকে সম্পূর্ণভাবে খুলে দেয়, কিন্তু আজও 6 নম্বর দরজাটি খোলা সম্ভব হয়নি। এই দরজার সবচেয়ে আলোচিত ব্যাপারটি হলো অন্য 5টি দরজার মতো এই 6 নম্বর দরজাটিও ভারত সরকার খোলার চেষ্টা করছিল, কিন্তু যখন এটি খোলার চেষ্টা করা হয় তখন সেখানকার মানুষ সরকারের এই কাজে বাধা দেয়, আর তারা কোর্টে আপিল করে এই কাজ বন্ধ করার জন্য। মন্দিরের সাথে যুক্ত মানুষেরা কেউ চাইছিল না এই 6 নম্বর দরজাটা কেউ জোর জবরদস্তি খুলুক, আর তার কারণ হলো তারা একটি রিচুয়াল করেছিলেন যেখানে পণ্ডিতেরা ভগবানকে জিজ্ঞাসা করে যে ভগবান কি চাইছেন, তিনি কি এই দরজাটি খোলার অনুমতি দিচ্ছেন, আর এরপরে তারা জানতে পারেন ভগবানও চায় না এই দরজাটি খোলা হোক। যারা এই রিচুয়ালটি পারফর্ম করেছিলেন সেই মানুষদের কথা অনুযায়ী এই দরজাটিকে খোলার পরিণাম অনেক ভয়ঙ্কর হতে পারে। যদি এই 6 নম্বর দরজাটি জোর জবরদস্তি খোলা হয় তাহলে সুনামির মতো ভয়ঙ্কর প্রলয় আসবে এবং চারদিকে ধ্বংসলীলা চালু হয়ে যাবে আর সব কিছু নিঃশেষ হয়ে যাবে, এমনটাই তারা মনে করেন। তো আপনার কি মনে হয় এই দরজাটিকে খোলা উচিত কি উচিত না? আপনার মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। এখনও অনেক রহস্য উদ্ঘাটন করতে বাকি, আর সেই সমস্ত রহস্য জানতে হলে অবশ্যই আমার পাশেই থাকুন, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।
নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে এখনই আমাদের JANews চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক অথবা শেয়ারই আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।